বন্ধুরা, নীলিমা রান্নাঘরে আজকে হবে ভেজ ডাল। ডালটা আমি শুকনো খোলায় ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে ধুয়ে নেব, তারপরে আমি ডালটা ফুটতে দেবো। দেখুন বন্ধুরা, আমি ডালটা ভেজে রেখেছি, ভেজে রেখে এবার ডালটা আমি ধুয়ে তারপরে যে গরম জল গরম করতে বসিয়ে দিয়েছি, এর মধ্যে এই গরম জলের মধ্যে আমি ডালটা ধুয়ে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ভেজ ডালের সবজি আমি ফুলকপি, গাজর, বিনস, টমেটো আমি কুটে নেব, নিয়ে আমি ভেজ ডালটা রান্না করবো। দেখুন বন্ধুরা, আমি ডালটা জল দিয়ে ভালো করে কষলে কষলে ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপরে আমি ডালটা এই জলটা গরম হয়ে গেছে এর মধ্যে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার ডালটা প্রায় ফুটে এসেছে। আমি ওর মধ্যে একটু হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে এই যে ভেজ ডালের জন্য সবজি বানিয়ে রেখেছি, যে ফুলকপি, বিনস, টমেটো কুচি, গাজর, আর এখানে কটা চার পাঁচটা কাঁচা লঙ্কা ডুমো ডুমো করে কেটে রেখেছি। এগুলো আমি ভেজে তারপর এই ভেজ ডালে দেবো। আর এই যে এখানে আমার ভাত হচ্ছে, আমি একবারে ভাত আমাদের এই দেখুন বন্ধুরা, আমাদের উনুন, পাইপের উনুন, এই যে আমরা এই উনুনেই রান্না করি। নীলিমার রান্নাঘর, গ্যাসেও রান্না করি, আবার উনুনেও রান্না করি। আমাদের এখানে গ্রাম এলাকা তো, তাই খড়ির অভাব নেই, তবুও মাঝে মধ্যে গ্যাসেও রান্না করতে হয়, খড়িতেও রান্না করতে হয়। দেখুন বন্ধুরা, আমি ডালটা ফুটে সিদ্ধ হয়ে গেছে, আমি এই যে গামলির মধ্যে ঢেলে রেখেছি। এবার আমি কড়াই ধুয়ে উনুনে দিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে দেবো, সবজিগুলো সব ভেজে নেব। সবজিগুলো ভেজে তারপর দেখুন বন্ধুরা, আমি তেল গরম হয়ে গেছে, কপিটা দিয়ে দিয়েছি, ফুল ফুলকপিটা। এবার একটু হলুদ দিয়ে দেবো কোনো রকম, আর একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে আমি ফুলকপিটা ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার ফুলকপিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবার তেল থেকে তুলে নিয়ে এই যে ডালের মধ্যে দিয়ে দেবো। একবারে ডাইরেক্ট, অন্য কিছুতে আর রাখবো না, আমি একবারে ডালের মধ্যেই দিয়ে দিচ্ছি। এবার আমি এই তেলের মধ্যে আমি গাজরগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, গাজর, আমি গাজরগুলো এবার ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি এবার বিনসগুলো দিয়ে দিয়েছি। বিনসগুলো বেশি একটা ভাজবো না, হালকাই ভাজবো। ভেজে আমি ডালের মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, আমার ডালটা হয়ে গেছে। আমি এবার একটু এর মধ্যে একটু চিনি দেবো, অল্প পরিমাণে চিনি দেবো একটু ডালটা। বন্ধুরা, আমার ডালটা ঢালা হয়ে গেছে। এবার আমি এই যে আলু, বেগুন আর এই যে পালং শাকের চচ্চড়ি করবো। এখানে আমার কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা পরিষ্কার করে এবার আমি তেল দিয়ে দেবো।
তেলটা গরম হয়ে গেছে, এবার আমি সর্ষে দিয়ে দেবো আর শুকনো লঙ্কা দিয়ে দেবো। এবার এই ভুল হয়ে গেছে, তেল হয়ে গেছে। এবার আমি এই যে আলু আর বেগুনটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো। তারপর আমি শাকগুলো দেবো। এর মধ্যে আমি হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালো করে এটা একটু ভাজা ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, আমার এই যে আলু আর বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই আগে থেকে বড়িগুলো ভেজে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম। চচ্চড়ির মধ্যে বড়ি দিলে ভালোই লাগে, তাই আমি বড়িগুলো দিয়ে এবার শাকগুলো দিয়ে দেবো। এই যে শাক, পালং শাক আমি বানিয়ে রেখেছি, এবার দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমি এই পালং শাকের মধ্যে হলুদ আর লবণ দিয়ে দিয়েছিলাম, দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে একটু ভালো করে নেড়ে আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দেবো, তার মানে এই যেই পালং শাকের গুঁড়াগুলো আছে আর বড়িটা খুব একটা ভালো না, তো কেনা বড়ি, তার জন্য হয়তো সিদ্ধ হবে না, তাই একটু জল অ্যাড করবো। আমি জল অ্যাড করে আমি ঢেকে দেবো। দেখি বন্ধুরা, আমি পালং শাকটা কী অবস্থা হয়েছে। এ দেখুন বন্ধুরা, আমার পালং শাকটা প্রায় হয়ে এসেছে, আর একটু হবে, আর একটু হবে। দেখুন আমার পালং শাকের চচ্চড়িটা হয়ে গেছে। আপনারা এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখুন, আর আমাকে এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন প্রচুর প্রচুর পরিমাণে। ইউটিউব থেকে দেখলে আমাকে লাইক সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটিটা বাজিয়ে দেবে। আর ফেসবুক থেকে দেখলে আমাকে লাইক কমেন্ট শেয়ার করবে এবং ফলো করে দেবে। আমি নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে আবার আসবো।